নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিক অর্থে একটা শুভ সময় আসছে এবং সার্বিক অর্থে কুম্ভ রাশি বা লগ্নের জীবনে সার্বিক একটা ভাগ্য পরিবর্তনের যোগ কিন্তু তৈরি হয়েছে। কোন জায়গা থেকে কুম্ভ রাশি বা লগ্নের দিক থেকে সার্বিক দিক থেকে উন্নতি হবে এবং কোন জায়গা আপনাদের সাবধান হতে হবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু লগ্নে শনি রয়েছে, তাই আপনাদের ক্ষেত্রে লাইফে একটা সার্বিক দিক থেকে অনেক উন্নতি করানোর চেষ্টা করবে এবং আপনাদের সার্বিকভাবে জীবনে যে কাজগুলো দীর্ঘদিন ধরে না হওয়া রয়েছে সেই কাজগুলো আপনার সম্পূর্ণ করার চেষ্টা করবে। এবং শনি যেহেতু আপনার ক্ষেত্রে নিজে কিন্তু দ্বাদশপতি এবং লগ্নপতি বা রাশিপতি হয়ে যেহেতু লগ্ন বা রাশিতে অবস্থান করছে, সেক্ষেত্রে কিন্তু এই শনির অবস্থান আপনার জীবনে গঠনমূলক পরিবর্তন নিয়ে আসবে, আপনার কর্মের দিক থেকে আপনার জীবনে সার্বিক উন্নতি আনবে। আপনার জীবনের সার্বিক না হওয়া কাজগুলো বা আপনার জীবনে অপরিপূর্ণ কাজগুলো সেটা কিন্তু অনেকটা পূরণ করে দেবে শনিদেব লগ্নে বা রাশিতে থাকার জন্য। কিন্তু বক্রি থাকার জন্য যতদিন পর্যন্ত শনি বক্রি রয়েছে, সেই বক্রি অর্থাৎ 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত এই সময়কালে কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে একটু মেন্টালিটিগত দিক থেকে শান্ত থাকতে হবে, অস্থির হলে হবে না, ইমপেশেন্ট হলে হবে না। সার্বিক দিক থেকে আপনাকে কিন্তু মানসিকতার মধ্যে একটু স্ট্রং হতে হবে। বিনা কারণে দুমদাম চিন্তা ভাবনা করবেন না, তাহলে কিন্তু আপনার জীবনের সমস্যা অনেক দিক থেকে বৃদ্ধি পেতে পারে। এই ব্যাপারে আপনাকে অনেকটা সাবধান হতে হবে। বোঝা গেল কি বললাম? অন্যদিক থেকে আপনার যেহেতু এখানে শনি হচ্ছে অ্যাকচুয়ালি শনি হচ্ছে আপনাদের ক্ষেত্রে লগ্নপতি, তাই আপনার ধৈর্য সহকারে যদি কাজ করেন, যদি পরিশ্রম করেন, নিজের কাজের জায়গায় যদি আপনি পাংচুয়াল থাকেন, তাহলে আপনার জীবনে অনেক পরিবর্তন কিন্তু নিয়ে আসবে। কিন্তু একটু মেন্টালিটির মধ্যে একটু অস্থিরতা, বিষণ্ণতা, ভালো না লাগা, এই ব্যাপারটা, একটু বেশি টেনশন, চিন্তা, আপনার শারীরিক কিছুটা সমস্যা ক্রিয়েট করে দেওয়া, কিছুটা হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা, এই ব্যাপারে একটু সাবধান হতে হবে। অন্যদিক থেকে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব ফোর্থ হাউস দিয়ে পাশ করে যাচ্ছে এবং এই ফোর্থ হাউসে যেহেতু তিনি একাদশপতি এবং সেই সঙ্গে বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি, অর্থাৎ অর্থ ইনকাম এবং অর্থ সেভিংস দুটো ব্যাপারকে লিড করায় এবং সেই চতুর্থ ভাব দিয়ে পাশ করার জন্য আপনার পরিবার কেন্দ্রিক কোনো ব্যবসা, অর্থাৎ পৈতৃক কোনো ব্যবসা হতে পারে বা বাড়ির কাছাকাছি কোনো ব্যবসা হতে পারে, সেখান থেকে উন্নতি হতে পারে। এবং সেক্ষেত্রে এখানে বৃহস্পতিদেব কিন্তু ফোর্থ হাউসে অবস্থান করে নতুন কোনো সম্পত্তি, বাড়ি, গাড়ি কেনার ক্ষেত্রে এবং আপনার জীবনের সর্বাত্মক উন্নতির দিক থেকে, আপনার কর্মের উন্নতির দিক থেকে অনেকটা হেল্প করবে। আপনার অনেক দিক থেকে একটা অর্থের একটা সাহায্য আপনি লাভ করবেন, যেহেতু এক্ষেত্রে বৃহস্পতিদেব ফোর্থ হাউসে অবস্থান করছে। আপনার জীবনে অর্থ ইনকাম এবং অর্থ সেভিংস দুটো জায়গাতে আপনাকে অনেকটা হেল্প করবে। বৃহস্পতিদেব যেহেতু আপনাদের ক্ষেত্রে একাদশপতি, অর্থাৎ অর্থ ইনকামের জায়গাটা যেমন হেল্প করবে, তেমন অর্থ সেভিংসের জায়গাটাও কিন্তু বৃহস্পতিদেব আপনাকে অনেকটা সাহায্য করবে। বৃহস্পতিদেবের এই অবস্থানের জন্য আপনার পরিবার কেন্দ্রিক অনেক ঝুটঝামেলা আপনার জীবন থেকে সরে যাবে। আপনার নতুন কোনো সম্পত্তি প্রাপ্তি, নতুন কোনো সম্পত্তি ক্রয় বিক্রয়ের দিক থেকে, বাড়ি করার দিক থেকে, বা আপনার কোনো অস্থাবর সম্পত্তি, বিশেষ করে ধরুন গাড়ি টাড়ি করার ক্ষেত্রে, কোনো যানবাহন ক্রয়ের দিক থেকে, মায়ের কোনো রকম শারীরিক অসুস্থতা থাকলে সেই জায়গাটা অনেকটা কেটে যাবে। ফোর্থ হাউসে বৃহস্পতিদেব কিন্তু আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ব্যাপার তৈরি করবে। আপনার মন মানসিকতার মধ্যে একটু যে বিষণ্ণতা শনি আপনার বক্রি হয়ে থাকছে লগ্নে থাকার জন্য বা রাশিতে থাকার জন্য, ফোর্থ হাউস আপনার মানসিকতাকে কিছুটা কন্ট্রোল করে। তাই বৃহস্পতির ফোর্থ হাউসের প্রভাব আপনাকে সর্বাত্মকভাবে একটা মানসিকতার মধ্যে একটা স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি, ভালো মেন্টালিটি তৈরি করবে এবং আপনার পারিবারিক সার্বিক ঝুট ঝামেলা আপনার জীবন থেকে সরিয়ে দেবে এবং সেই সঙ্গে আপনার কর্মের উন্নতি করবে, কর্মের পরিবর্তন নিয়ে আসবে। এবং এই বৃহস্পতিদেব ফোর্থ হাউসে থেকে আপনার অষ্টম ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনার জীবনের সার্বিক ঝুট ঝামেলাকে আপনার জীবন থেকে সরিয়ে দেবে এবং সেই সঙ্গে সঙ্গে বৃহস্পতিদেব কিন্তু আপনার জীবনে ফাটকা জায়গা থেকে কোনো অর্থ লাভ, অর্থ ইনকামের দিক থেকে অনেকটা হেল্প করবে এবং আপনার সেই সঙ্গে আপনার কোনো রকম আইনি ঝামেলা থাকলে সেই ঝামেলাকে নির্মূল করবে। অষ্টম ভাবে যেহেতু আপনাদের যদি দেখতে পাওয়া যাচ্ছে যে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে কেতু রয়েছে, তাই আপনার মধ্যে যে পেটের সমস্যা ক্রিয়েট করার ব্যাপারটা বা ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে দেওয়ার যে ব্যাপারটা, সেটা কিন্তু বৃহস্পতিদেবের জন্য কিন্তু অনেকটা আপনাকে গার্ড দেবে। আপনার অন্য দিক থেকে কিন্তু বৃহস্পতিদেব যেহেতু আপনার দ্বাদশ ভাবের উপর দৃষ্টি প্রদান করছে, তাই আপনার সার্বিকভাবে জীবনে বিদেশ থেকে অর্থ ইনকাম, বিদেশ থেকে আপনার জীবনে বিদেশ যাত্রা থেকে, বিদেশ যাত্রাতে অনেকটা শুভ হতে পারে, বা বিদেশ থেকে অর্থ ইনকাম, বা আপনার উচ্চশিক্ষা গবেষণা, বা আপনার জন্য কোনো রকম তন্ত্র মন্ত্র জ্যোতিষ বা যে কোনো রকমের গবেষণা সংক্রান্ত কাজে আপনার ক্ষেত্রে অনেকটা সফলতা প্রদান করবে। আপনার ঘুমের ডিস্টারবেন্স থাকলে সেই সমস্যা সার্বিকভাবে সরে যাবে। তবে বৃহস্পতি বা শনির জন্য যে পজিটিভ জায়গাটা বললাম, আপনার ক্ষেত্রে কতটা আপনি পজিটিভ ফল পাবেন তা নির্ভর করবে আপনার বাচ্চারে বৃহস্পতি বা শনির অবস্থান কতটা গুরুত্বপূর্ণ। যদি বৃহস্পতির অবস্থান আপনার বাচ্চারে ভালো থাকে, তাহলে কিন্তু আপনি বৃহস্পতিদেবের থেকে সর্বাত্মকভাবে আপনি কিন্তু অবশ্যই ভালো ফল লাভ করবেন। ফোর্থ হাউসে বৃহস্পতিদেব আপনার পারিবারিক দিক থেকে, আপনার ঝুটঝামলা থেকে দূর করে দেওয়ার দিক থেকে, আপনার কর্মের দিক থেকে, আপনার অর্থ লাভের দিক থেকে, আপনার কর্ম থেকে অর্থ লাভ এবং আপনার জীবনে সেভিংসের দিক থেকে অনেকটা কিন্তু হেল্প করবে। তবে সেকেন্ড হাউসে আপনার রাহু থাকার জন্য, যদিও কিন্তু সেকেন্ড লর্ড বা দ্বিতীয় পতি কিন্তু বৃহস্পতি স্ট্রং রয়েছে, কিন্তু তবুও সেকেন্ড হাউসে রাহু থাকার জন্য আপনার মাঝে মাঝে খরচের ব্যাপারে সংযত হতে হবে। যদি ভুলভাল খরচ করে ফেলেন তাহলে কিন্তু আপনাকে কিন্তু অনেকটা পস্তাতে হবে এবং কখনোই দুম করে কাউকে রিয়্যাক্ট করে কথা বলবেন না, তাহলে আপনার বিবাহিত জীবনে কিন্তু অনেক সমস্যা ক্রিয়েট করতে পারে। আপনি পূর্বে কোনো রকম ভুল করে থাকলে সেই ভুল আপনাকে এই সময় সেই জায়গাটা আপনার সামনে এনে আপনাকে অনেক সময় ব্যতিব্যস্ত করে তুলতে পারে এবং আপনার লাইফ পার্টনারের সঙ্গে আপনাকে কিন্তু লাইফ পার্টনারের সুবিধা অসুবিধার ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে। অষ্টমভাবে যেহেতু এক্ষেত্রে রাহু কিন্তু অষ্টম দ্বিতীয় দিয়ে পাশ করছে, তাই আপনার মন মানসিকতাকে শান্ত করতে হবে, লাইফ পার্টনারের সুবিধা অসুবিধা ব্যাপারটাকে বুঝতে হবে, তাহলে কিন্তু আপনি অনেকটা সমস্যাকে কাটিয়ে দিতে পারবেন। বৃহস্পতির এই অবস্থান আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো, কিন্তু সেকেন্ড হাউসে রাহুর অবস্থানের জন্য আপনার ক্ষেত্রে কিছুটা অর্থ খরচ হয়ে যাওয়া, আত্মীয় স্বজনের সঙ্গে মাথা গরম করে দুমদাম কথা কিন্তু মোটেই বলবেন না। কোনো রকম সেভিংস যারা যারা করেছেন অর্থ সেভিংসের দিক থেকে সাবধান হবেন, ভুলভাল জায়গায় কখনো ইনভেস্ট করতে যাবেন না, যেগুলো কিন্তু আপনার অর্থ নাশ হতে পারে, একটা অর্থ নাশের যোগ কিন্তু তৈরি করেছে। আপনি দুম করে রেগে গিয়ে এমন কিছু কাউকে বলবেন না যেটা কিন্তু আপনার অনেক মানুষের সঙ্গে একটা সম্পর্ক খারাপ করে দিতে পারে। এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে, কেননা আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে সেকেন্ড হাউসে রাহুর অবস্থান আপনাদের জীবনে সর্বাত্মকভাবে একটা নেগেটিভ প্রভাব দেওয়ার চেষ্টা করছে। এই ব্যাপারে আপনাকে কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। বোঝা গেল কি বললাম? সেই ব্যাপারে আপনাকে অবশ্যই একটা সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু রাহু যেহেতু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে সেকেন্ড হাউসে অবস্থান করছে, সেই জন্য নিজের মুখের ভাষাকে আপনাকে সংযত করতে হবে এবং সেই সঙ্গে পরিবার কেন্দ্রিক কিছুটা মাঝে মাঝে সমস্যা যেটা ফিল করাচ্ছে সেই জায়গাটাকে কিন্তু রাহুদেব কিন্তু রাহুর বা কেতুর জন্য যেটা ফিল হচ্ছে সেই জায়গাটা কিন্তু বৃহস্পতিদেব কিন্তু আপনার জীবন থেকে অনেকটা কাটিয়ে দেবে, অনেকটা শুভ পরিবর্তন নিয়ে আসার চেষ্টা করছে। অন্যদিক থেকে মঙ্গল কিন্তু এই মুহূর্তে আপনাদের থার্ড হাউসে সক্ষেত্রী হয়ে অবস্থান করছে, যেই মঙ্গল আপনাদের ক্ষেত্রে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে যেই মঙ্গল দশমপতি এবং তৃতীয় পতি, সে কিন্তু সক্ষেত্রী থাকার জন্য আপনার কর্মের উন্নতি, কর্ম পরিবর্তন এবং আপনার জীবনে দীর্ঘদিন ধরে যে একটু আটকে থাকা, কোনো কাজ ঠিকমতো হচ্ছিল না, আপনার মধ্যে একটা ল্যাক হয়ে যাচ্ছিল, আপনার মধ্যে একটা অলসতা। অ্যাকচুয়ালি কি হয়, কুম্ভ রাশি বা লগ্নের মানুষেরা অনেক না অনেক চেষ্টা করে, অনেক পরিশ্রম করে, কিন্তু তাদের অত্যন্ত ধৈর্যশীল হয়। তারা কিন্তু একভাবে পরিশ্রম করতে করতে তারা অত্যন্ত খুঁতখুঁতে হওয়ার জন্য যে কাজটা তারা করে না সব ব্যাপারে অত্যন্ত খুঁতখুঁতে হয়। তো এই সমস্ত ব্যাপারের জন্য হয় কি, তারা অত্যন্তভাবে আলটিমেটলি রাহুর এই প্রভাব, আপনার সেকেন্ড হাউসে রাহুর প্রভাব রয়েছে অলরেডি, তো আপনার মধ্যে খুঁতখুঁতে ব্যাপারটা আরোটা বেড়ে যেতে পারে, মানুষের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি জায়গা তৈরি হতে পারে। এই ব্যাপারে একটু সাবধান আপনাকে হতে হবে। মঙ্গল কিন্তু আপনাকে থার্ড হাউসে অবস্থান করছে, দীর্ঘদিন দীর্ঘদিন ধরে মঙ্গল পীড়িত ছিল, প্রথমে শনিযুক্ত ছিল, তারপর রাহুযুক্ত ছিল। তো এই যে মঙ্গল অ্যাকচুয়ালি আপনার থার্ড হাউসে থেকে আপনার পরাক্রমতাকে বাড়িয়ে দেবে, আপনার ভাগ্যকে উন্নতি করবে, আপনার জীবনের সার্বিক বাধা বিপত্তিকে নির্মূল করে দেবে। এবং এই মঙ্গল যেহেতু আপনার মঙ্গল যেহেতু কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে অলরেডি 12ই জুলাই পর্যন্ত অবস্থান করছে, তা 12ই জুলাইয়ের পর থেকে বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে বৃহস্পতি মঙ্গল যোগ আপনার কর্মে উন্নতি, কর্ম পরিবর্তন এবং কর্মের দিক থেকে অনেক একটা ইনক্রিমেন্ট কিন্তু তৈরি করে দেবে। আপনার যে সমস্ত কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, আপনার মনের মধ্যে টেনশন চিন্তা কাজ করছে, সেই জায়গাগুলো সার্বিকভাবে সরে যাবে। কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিকভাবে অনেকটা শুভ সময় ইন্ডিকেট করছে। তবে অত্যন্ত বেশি টেনশন চিন্তা করবেন না, কেননা বক্রী শনি থাকার জন্য আপনার মধ্যে একটু টেনশন চিন্তা বেড়ে যাবে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে যোগব্যায়াম, মেডিটেশন, একটু নতুন কোনো স্কিল শেখার চেষ্টা করুন, তাহলে আপনার জীবনের সমস্যা কিন্তু অনেকটা কেটে যাবে। এই হলো ওভারঅল ব্যাপার। কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে অবশ্যই প্রতি শনিবার নিরামিষ খাবেন, শনি মন্দিরে পুজো দেবেন এবং আপনার যদি অর্থ সম্পর্কিত কিছু লস যায় বা অর্থ সম্পর্কিত কোনো সমস্যা ক্রিয়েট করে বা আপনার নিজের রিলেশনশিপের মধ্যে লাইফ পার্টনারের সঙ্গে যদি ভুল বোঝাবুঝি জায়গা তৈরি করে, তাহলে কিন্তু অবশ্যই আপনার উচিত হচ্ছে রাহুর মন্ত্র পাঠ করা। রাহুর যে মন্ত্রটা, ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমার্দকং সিংহে কায়ং সুতং রৌদ্রং তং রাহুং পরমামহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন। আর যদি আপনার নিজের শরীর স্বাস্থ্য খারাপ যায়, আপনার ভুলভাল ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ছেন বলে মনে হয়, তাহলে কিন্তু আপনাকে কেতুর মন্ত্র পাঠ করতে হবে। কেতুর মন্ত্রটা হচ্ছে ওং পলারাধম সংকাশং তারাগ্র বিমর্দকং রৌদ্রং রুদ্রার্থকং ক্রং তং কেতুম পরমাম মহাম, এই মন্ত্রটা আপনারা একটু লিখে নেবেন এবং সেই সঙ্গে এই মন্ত্রটা তিনবার পাঠ করে তার বীজ মন্ত্রটা 28 বার বা 108 বার পাঠ করবেন। ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নমঃ, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নমঃ, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নমঃ। এইভাবে দেখুন আপনার জীবনে অনেকটা উন্নতি হবে, অনেক পরিবর্তন হবে। আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটাকে কতটা ভালো লাগলো সেটা যদি মনে হয় অবশ্যই জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, একটু নিজের মানসিকতার মধ্যে বিষণ্ণতাকে দূর করবেন, একটু হালকা ফুলকা থাকবেন, দেখবেন আপনার জীবনে অনেক সমস্যা কিন্তু কেটে যাবে। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি। নমস্কার, thank you.